সেই সন্তোষদার মেয়ে, সন্তোষদা মারা গেলেও আমি কিন্তু সন্তোষদার পরিবারটাকে খুব ভালোবাসি। তাই সুস্মিতা দেব কিন্তু আজকে আমাদের trinamool congress এর রাজ্যসভার এমপি, এটা আপনাদের গর্ব করা দরকার। আমার এখানে রিপুন বরা, প্রাক্তন সাংসদ, অসম trinamool congress এর প্রেসিডেন্ট, খুব ভালো বলেছেন, আমি তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অরূপ বিশ্বাস আমার মন্ত্রী, শ্রী রাধেশ্যাম বিশ্বাস প্রার্থী শিলচর লোকসভা কেন্দ্রে, শ্রী তড়িৎ চ্যাটার্জি, রাজেশ দেব, মোহনলাল দাস, বদরুল ইসলাম, আব্দুল রশিদ, চন্দন মজুমদার, ভারতী দুবে, অচিন জিমে, আরিফ আক্তার, ময়ূর মজুমদার সহ উপস্থিত আমার এখানে আমার সকল মা, ভাই ও বোনেরা, আমি প্রথমেই আপনাদের বলি, আমি কিন্তু আসামি ভাষা বুঝি, বলতে পারি না ভালো। মই অপনলকর, এটা আমি দেখে বলছি না মোদির মতো, উনি টেলিপ্রিন্টারে দেখে বলেন, টেলিপ্রম্পটারে। সবাই ভাবেন আসামি কথা বললেন, আমি সেটা বলছি না, আমি নিজের মতো করে বলছি। আপন লোকর ইয়াতে আই মই বর খুশি পাই আছে, মই অসমীয়া বুজি পাই কম নারো। আমি নাগাল্যান্ডের ভাই বোনদের বলবো, আমি তাদের ভাষাও বুঝি, আপনার ইয়াতে আই কেনে মই বর খুশি পাই আছে। অনেক অনেক ধন্যবাদ। আমি বাংলার সকলকে বলবো, আসামের সকলকে বলবো, আপনাদের বিহু উৎসবের জন্য অনেক ধন্যবাদ, আমার অনেক শুভকামনা। আজকে অন্নপূর্ণা পুজো চলছে দুদিন ধরে, বাসন্তী পুজো, নবরাত্রি, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। কয়েকদিন আগে এক মাস রোজা পালন করেছেন যারা, রমজান মাস হয়ে গেল, খুশি ঈদ হয়ে গেল, আমি সবাইকে অনেক অনেক ঈদ মোবারক জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের ঈদ মোবারক কবুল করেছেন।
আমি শুভ নববর্ষ, বিহু উৎসব, অন্নপূর্ণা পুজো সহ সবার যত প্রোগ্রাম আছে আমি সবাইকে আমার অনেক ধন্যবাদ, অভিনন্দন। আসামবাসী, আপনারা আমাকে আজ নয় বরাবরই ভালোবাসেন, কিন্তু আমি আসতে পারতাম না, তার কারণ সন্তোষদার মৃত্যুর পর আসামের পরিস্থিতি অনেকটা চেঞ্জ হয়। আমি, সন্তোষদা আর মনোরঞ্জন ভক্ত, এই তিনজন মিলে আমরা ত্রিপুরায় সিপিএমকে হাঁটিয়ে আমরা ত্রিপুরায় জয় এনেছিলাম। ভুলে যাবেন না, আমাদের এখানে আরও তিনজন প্রার্থী কন্টেস্ট করছেন রাধেশ্যাম বাবু ছাড়াও। আমি তাদের জন্য অনেক আশীর্বাদ, দোয়া চাইব, শুভকামনা। বরপেটা লোকসভা সমষ্টি আবুল কালাম আজাদ, লখিমপুর লোকসভা সমষ্টি ঘন ঘনকান্ত চুতিয়া, কোকরাঝাড় লোকসভা সমষ্টি গৌরী শঙ্কর শরণিয়া, তাদের সমর্থনেও trinamool congress এর। এই যে আমি চিহ্নটা পরে আছি জোড়া ফুল, মনে রাখবেন এটা হচ্ছে ভাই এবং বোন, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ, আমার ভাই এবং বোন। আমি যখন রেল মিনিস্টার ছিলাম, মনে রাখবেন, করিম কামাখ্যা কুচবিহার রেল এক্সপ্রেস আমার করা ছিল। জলপাইগুড়ি ময়নাগুড়ি যোগীজোপা রেল লাইন আমি করেছিলাম। কামাখ্যা মন্দিরের আদলে ওই কামাখ্যা রেল স্টেশন আমার করা হয়েছিল। তার কারণ আমি সারা ভারতবর্ষে আজমির শরীফ থেকে, দক্ষিণেশ্বর থেকে, তারাপীঠ মন্দির থেকে, কামাখ্যা মায়ের মন্দির থেকে, আর আমি কামাখ্যা মন্দিরে বারবার আসি, সবার জন্য শুভকামনা চাইতে আসি। যেমন ত্রিপুরায় গেলে ত্রিপুরেশ্বরী মন্দিরেও যাই, মাতা বাড়িও যাই। আমি জানি আপনাদের এখানে অনুকূল ঠাকুরের অনেক ভক্ত আছে, আপনারা শুনলে খুশি হবেন। আমাদের ওখানে অনুকূল ঠাকুরের বড় একটা মন্দির তৈরি করবে বলে আমি কিন্তু বিনা পয়সায় গভর্নমেন্ট থেকে তাদের জমিও দিয়েছি, যাতে তারা ভালো করে করতে পারে। লোকনাথ ঠাকুরের জন্য করেছি, ফুরফুরা শরীফের জন্য করেছি।
অনেক মাজারের জন্য করেছি। মা কালীবাড়ি হচ্ছে সতীপীঠ, তারাপীঠ, দক্ষিণেশ্বর, শিবযজ্ঞ মন্দির, মদনমোহন মন্দির, কিছু বাকি নেই। মহাকাল থেকে শুরু করে সব জায়গাতেই আমরা আছি। তার কারণ আমরা সর্বধর্ম সমন্বয়কে ভালোবাসি, সব ভাই বোনদের ভালোবাসি। আমরা ভাগাভাগি করে বাঁচতে চাই না, আমরা একসাথে বাঁচতে চাই।